আইপিএলের সপ্তম ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ বনাম লখনউ সুপার জায়ান্ট মুখোমুখি হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটায়। প্রিয় দর্শক, এবারও প্রতি ম্যাচের মতো আইপিএলের সপ্তম ম্যাচ অর্থাৎ সানরাইজ হায়দ্রাবাদ এবং লখনউ সুপার জায়ান্টের এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। কোন দল জিতবে এই ম্যাচে? প্রিয় দর্শক, উল্লেখ্য যে এই জ্যোতিষী টিয়া এর আগে যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকয়টিই সঠিক হয়েছে। আর এবার আইপিএল আসরের সপ্তম ম্যাচকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে। চলতি আসরে সানরাইজ হায়দ্রাবাদ নিজেদের প্রথম ম্যাচেই রাজস্থান রয়্যালসকে চৌচল্লিশ রানের বড় ব্যবধানে হারিয়েছিল। অন্যদিকে লখনউ সুপার জায়ান্ট নিজেদের প্রথম ম্যাচেই দিল্লির কাছে হেরেছিল। এছাড়াও এই দুই দলের পরিসংখ্যান হতে জানা যায়, এখন পর্যন্ত এই দুই দল আইপিএল আসরে চারটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই চারটি ম্যাচের মধ্যে তিনটিতেই লখনউ সুপার জায়ান্ট জয় পেয়েছিল। অন্যদিকে মাত্র একটি ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ জিতেছিল। তবে এবারের আসরে একটু আলাদা হতে যাচ্ছে, পরিসংখ্যানের উপর কোনোভাবেই এই ম্যাচকে ধরা হবে না। এদিকে সবাইকে চমকে দিয়ে হায়দ্রাবাদ বনাম লখনউ সুপার জায়ান্টের এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচেও হায়দ্রাবাদ জিততে চলেছে। প্রিয় দর্শক, আইপিএলের সপ্তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।